অবশেষে বিএনপিকে বয়কট করলো সমগ্র ছাত্র সমাজ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
নির্বাচনের পূর্বে তারা যেভাবে জনসম্মুখে মানুষ হত্যা করেছে, তারা যদি ক্ষমতায় আসে তারা কি করতে পারবে? এ তো আওয়ামী লীগের থেকেও ফ্যাসিস্ট। আমরা আওয়ামী লীগ ঘৃণা করেছি, আওয়ামী লীগ আমরা ঘৃণা করেছি না, আওয়ামী লীগের থেকে এরা ফ্যাসিস্ট। আমরা চাই বর্তমানে যে সংস্কার, দেশ সংস্কার কার্যক্রম চলছে, এর পূর্বে যেন বিএনপির কোনো কার্যক্রম, তারা বিভিন্ন জায়গায় চাঁদা তুলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মিছিল মিটিং করছে, বিভিন্ন জায়গায় অপরাজকতা বৃদ্ধি করছে। আমরা চাই না, আমরা চাই বর্তমানে তারা যেন তাদের সব কার্যক্রম অফ রাখুক। পরিশেষে
এই হত্যাকাণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের নেতারা তারা নিয়ে অনেক অনেক খারাপভাবে পাথর নিক্ষেপ করে মেরে
করেছে। আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে সোহাগ নামে একজন ব্যবসায়ীকে এখানে যুবদলের নেতাকর্মীরা পাথর নিক্ষেপ করে হত্যা করেছে। এ চাঁদার জন্য আমাদের এখন জুলাই মাস, গত জুলাই মাসে আমরা ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিদায় করেছি। এক বছর পের হতে না পের হতে কিভাবে তারা সাহস পায়?
কিভাবে? কিভাবে?
এক বছর পার হলো না ঠিকভাবে, এই জনসম্মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করেছে।
এত অনেক সাহস।
তারা বলে নির্বাচন চাই, নির্বাচন চাই।
তো ভিডিওটি শেয়ার করে দিবেন।